হায় মুসলমান, আল্লাহর কসম মৌতের পরে একবারও পড়ার সুযোগ পাবেন না, মৌতের পরে একবারও পড়ার সুযোগ পাবেন না। না জানি মৌতের আগেই ছয় মাস বিছানায় বেহুশ হয়ে পড়ে থাকতে হয়, জানা নাই। বাস্তব না বাস্তব? অথচ এক মিনিট লাগে না তিরিশটা বার তসবিহ হয়ে যেতে। পুরস্কার কি? দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জবানে হয়ে যাবে দেড়শো বার। অফিল মিজানে মিআতুন ওয়া খামসুমিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হয়ে গেল দেড় হাজার বার, এক মাসে হয়ে যাবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হয়ে যাবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হয়ে যাবে এক কোটি চল্লিশ লাখ। গত বিশ বছর যদি পড়তাম কি কি ক্ষতি হইতো, আর বিশ বছর হায়াত মিলে কিনা জানা নাই, আর বিশ ঘন্টা মিলে কিনা তাও তো জানা নাই। কি পড়বো? এই আমলটা সহজ না কঠিন বেটারা বলো তো? হ্যাঁ, কতক্ষণ লাগছিল? এরপরে রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, সূরা ফাতিহা পড়বা, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু আয়াত কারিমা পড়বা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা আয়াত কারিমা পড়বা। আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই আয়াতে কারিমাগুলো পড়ে, আল্লাহ তাআলা তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবেন, আল্লাহ তাআলা তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবেন, আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার কাছে জায়গা দিবেন, দুশ্মনের মোকাবেলা তাকে বিজয়ী করবেন, তার মোকাবেলায় দুশ্মনকে পরাজিত করবেন। সুবহানাল্লাহ। পড়বো স্যার, যদি সত্তরটা প্রয়োজন পুরা করে দেয় তো কি কি হবে বলেন? কি সব কিছু হবে। হায়, কোথায় নামাজ পড়ে কে কার আগে মসজিদ থেকে বের হবে? এরপরে রসুল বলেন যদি ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, ফজরের পরে তিনবার সূরা ফালাক পড়ে, ফজরের পরে তিনবার সূরা নাস পড়ে, মাগরিবের পরে তিনবার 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 নয় বার পড়ে, জোহরে একবার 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 পড়ে, আসরে একবার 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 পড়ে, আয়েশা একবার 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 পড়ে, ঘুমাবার সময় একবার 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 পড়ে, আল্লাহ নবী বলেন তুকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম আসমানের নিচে জমিনের উপরে যত বস্তুতে যত ক্ষতি হইতে পারে, তোমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা, সমস্ত ক্ষতি থেকে রব তোমাকে বাঁচিয়ে দিবে।
কি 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 পড়লে? সূরা ইখলাস কয়বার, ফালাক কয়বার, আর নাস কয়বার, এশার পরে কয়বার? একবার একবার একবার, ফজরের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার, জোহরে কয়বার? একবার একবার একবার, আসরে কয়বার? একবার একবার একবার, এশায় কয়বার? একবার একবার একবার, ঘুমাবার সময় কয়বার? একবার একবার একবার। লাভ কি? করোনা হবে না। লাভ কি? অমিক্রন হবে না। লাভ কি? দাজ্জালেও ক্ষতি করতে পারবে না। লাভ কি? আল্লাহু আকবার, বাতাসের কোনো জীবাণু দ্বারা তোমার ক্ষতি হবে না। লাভ কি? ধুলোবালি দ্বারা কোনো অসুবিধা হবে না। লাভ কি? আসমান থেকে কোনো মুসিবত নামবে না। লাভ কি? জমিন থেকে কোনো মুসিবত উঠবে না। লাভ কি? তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। লাভ কি? আরেকজনের গাড়ি তোমার গাড়িকে ধাক্কা দিবে না। লাভ কি? ড্রাইভার গাড়ির মধ্যে ঘুমিয়ে যাবে না। লাভ কি? লাভ কি? রাস্তা চাক্কা ব্লাস্ট হবে না। আরে সুবহানাল্লাহ বলে না। কি? হায় তুকফিকা মিন কুল্লি শাই, তুকফিকা মিন কুল্লি শাই। সাই ঘড়ি ধরেন, ধরেন ঘড়ি, বিস আরে সেকেন্ড ধরবেন, সেকেন্ড সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক মিনিট, হ্যাঁ এক মিনিটে নিরাপত্তার চাদরের ভিতরে আপনি ঢুকে গেলেন। যদি ওসির ওসির কামরা ঢুকে যায়, দারোগা তারা আর খুঁজে পায় না। এসপির কামরা ঢুকে গেল, এসপির বাসভবনে ঢুকে গেল, ওসি আর তার নাগাল পায় না। আর স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে গেল, এসপি আর তার টিকিটই পায় না, তার নাগাল পায় না। বুঝে নাই কথা। আর যদি প্রধানমন্ত্রী দফতরেই ঢুকে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী আর তার আর খুঁজে পায় না। আর এগুলো যদি পড়ে ফেললো, আরশে আজিমের মালিকের হেফাজতের চাদরে ঢুকে গেল, করোনা আর পাবে কেন, অমিক্রনে আর পাবে কেন, জাদু আর ক্ষতি করবে কেন, জিনে আর ধরবে কেন? সুবহানাল্লাহ বলে না। পড়বো এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, রাসূল বলেন এভাবে হয়ে গেল একশো বার, পাঁচ নামাজে হয়ে গেল পাঁচশো বার, ঘুমাবার সময় হয়ে গেল একশো বার, এভাবে হয়ে গেল ছয়শো বার। এবার রাসূল বলেন জবানে পড়ে ফেললে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। আগে হলো দেড় হাজার বার, এখন হলো ছয় হাজার বার, সর্বমোট হয়ে গেল সাড়ে সাত হাজার বার। সাড়ে সাত হাজার ডলার বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে, সাড়ে সাত হাজার দিনার বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে, সাড়ে সাত হাজার ইউরো প্রতিদিন বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে। আল্লাহর কসম সাড়ে সাত হাজার তসবিহ পৃথিবীতে খুব অল্প মানুষেরই জমা হয়। কি
অল্প মানুষের জমা
অল্প মানুষেরই কি হয়? অল্প মানুষেরই জমা হইল। তো এই মানুষটা অবশ্যই বেশি বেশি জিকির করনেওয়ালা বনে গেল। আমি বলি বন্ধু, এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে মিথ্যা মিথ্যা কথা উঠবে যত, এখান থেকে মিথ্যা কথা উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখন ঠিক হয়, এতক্ষণ ঠিক হয়,
এখন বুঝে লাইছে।
এখন বুঝতে কি বলে পাগলে, কি বলে ছাগলে, কি কি গান, মাইকে কি বলে, মেয়েরা কি বলে মাইকে, এই মেয়েগুলো মেয়েগুলো মেয়েদের মাইক লাগাইছে। আচ্ছা ওর গলার কি হবে হাসরের ময়দানে? মেম্বারে পাবলিসিটি করতেছে মহিলা দিয়া, এই মহিলার গলাটা কি হবে হাসরের ময়দানে? মুসলমান এত পচে গেল কেন?
জি
হ্যাঁ কেন না কেন? হ্যাঁ
সব মিলে এক মহিলাদের
এত এত পচে গেল কেন? তুমি না মুসলিম,
নিজেকে ভুলে গেছে।
তুমি না আমাতুল্লাহ, তুমি না কারোর বানানো, তুমি না কারোর সাজানো, কেউ না তোমাকে সাজিয়েছে, বুঝলেন? কেউ না তোমাকে গলাটা দিয়েছে।
জি।
হ্যাঁ, এটাই মিথ্যে কথা বলার জন্য? হ্যাঁ হ্যাঁ কি আস্তাগফিরুল্লাহ। জমিন ফেটে গিয়ে আমরা ঢুকে যাওয়া উচিত জমিনের ভিতরে। পাবলিসিটি
এমন অবস্থা, নামাজও পড়ান দিলাম এক সময়।
কিসের নামাজ? এজন্য এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে করোনা নামবে তত। এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। মুখস্থ করেন, কি বলছি বলেন?
জিকির উঠতে যত
জিকির উঠবে যত, রহমত নামবে তত। ইস্তিগফার উঠবে যত, রহমত নামবে তত। দুরূদ শরীফ উঠবে যত, রহমত নামবে তত। সুবহান। মিথ্যা পাবলিসিটি উঠবে যত, গজব নামবে তত। মিথ্যা পাবলিসিটি উঠবে যত, গজব নামবে তত। আচ্ছা, কত নম্বর মিথ্যা কথা এটা? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় দিলে ভোট। কয়বার দিছিলেন কেমনে ভোটে পর্যন্ত? কয়বার দিছিলেন জীবনে? শান্তি কয়বার পাইছেন?
একবার সব ধোকাবাজি।
হ্যাঁ, শুধু এবার দিলে পাবেন,
এবার আরো ধোকাবাজি।
এবার শেষবারের মতো দিলে পাবেন। হ্যাঁ,
এবার তো নতুন করে মহিলার কণ্ঠ দিয়ে রেকর্ড বাজে, আগে তো বাজতো না।
আল্লাহর কসম মহিলা কণ্ঠ দিয়া রেকর্ড বাজবে যত, আল্লাহর কসম দেশে আযাব আসবে তত। মহিলা কণ্ঠ দিয়া রেকর্ড বাজবে যত, আল্লাহর কসম গজব আসবে তত। এই গজব ঠেকাবার মতো কোনো রাস্তা নাই, এই গজব ঠেকাবার মতো কোনো রাস্তা নাই। শুধু উলামায়ে উম্মতের চোখের পানি, দাওয়াতে তাবলীগের সাথীদের জিকির ও ফিকির, আল্লাহ ওয়ালাদের জিকির ও ফিকিরের দ্বারা যদি আল্লাহ বাঁচায়া দেয়। কি
ঠিক
আল্লাহ, সবাই একটু কি ফিকির করছেন জীবনে কখনো? এগুলো কি বলছে ওরা? এটা কি বলে পাঁচশো টাকা দিয়া? এই যে বলে, ওর কি হাসরের ময়দানে যাওয়া লাগবে না? ওমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জীবনে যা বলেছে একটা একটা বলার হিসাব দিতে হবে। তোর জিহ্বাটাকে তোর রব এই জন্য দিছিল? হ্যাঁ, জিহ্বাটাকে এই জন্য দিছিল? এই তামাশার জন্য দিছিল জিহ্বা? আছে গণতন্ত্রের জনক আমেরিকাতে এই পাবলিসিটি? বলে না কথা। আছে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে এই পাবলিসিটি? কি আছে ব্রিটেনে এই পাবলিসিটি? জাতি যেমন পাবলিসিটি তেমন।
হোস্টেলে চা দিয়া দিয়া যায়, চা খাওয়ায় সবার।
কি এজন্য ওরা ওরা খাক এখানে, ওরা খাক এখানে, আমরা খাবো জান্নাতে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এগুলো দিয়ে ঠেকিয়ে দাও আযাব, ঠেকিয়ে দাও, এগুলো দিয়ে আযাব ঠেকিয়ে দাও। এগুলো ছাড়া আযাব ঠেকাবার কোনো রাস্তা নাই। বুঝে আসছে কথা? বুঝে আসতেছে? আযাব ঠেকাবার কোনো রাস্তা কি নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের হেফজখানাগুলো যদি না হইতো, বাংলাদেশের হেফজখানাগুলো যদি না হইতো, কন কি কইছি কন, এদেশ গজব দিয়া বহুত আগে তলায়া দিত। যখন গজব মাথার উপরে আসে তখন আইসা দেখে হেফজখানার বাচ্চারা রাত তিনটা বাজে কোরআন শরীফ পড়ে। ওইটা দেখেন না একদিন, আইসা চাইেন না, চারটা বাজে আইসা দেখেন বাচ্চাদের তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কিনা। হ্যাঁ, শোনা যায়নি? যায় দেখেন দামতি হেফজখানা, যায় দেখেন দামতি মাদ্রাসা হেফজখানা, যায় দেখেন, যায় দেখেন আলী আজম হেফজখানা। শুধু এরা আছে বলে আযাব আসে না, নয় পাটায় পাটায় পিষে দিত,
ঠিক
নয় কি দিত, পিষে দিত, পিষে দিত। আল্লাহ আছে বলে আযাব। ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব বলল ওরা ইস্তিগফার করবে, আমি আযাব দিব, এটা হবে না।
ঠিক।
এজন্য করোনা মিশে দেয় না কেন? এখানে তেলাওয়াত হয় এজন্য। সুবহানাল্লাহ বলে না। বাংলাদেশের চেয়ে বেশি তেলাওয়াত আমার মনে হয় না পৃথিবীর কোথাও হয় বলে। বাংলাদেশের চেয়ে এত সুন্দর হেফজখানার নিজাম পৃথিবীর কোথাও নাই। দুই হাজার একুশ সালে আমি বাহিরে, বাংলাদেশের বাইরে আড়াইশো বয়ান করছি, আড়াইশো। কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পৃথিবীর কোথাও এই নিজাম নাই বাংলাদেশের তাহফিজের মতো, বুঝা আছে না? হুম,
বাংলাদেশের হেফজ মাদ্রাসা নেই। বাংলাদেশের
আপনারা যখন নাক ডেকে ডেকে ঘুমান, এই মাদ্রাসার বাচ্চারা তখন কোরআনে কারীম পড়ে।
এরা রব থেকে রহমত নামায়, পুরা গ্রামে বন্টিত হয়। সুবহানাল্লাহ বলবেন না? এরা আমাদের বাঁচার শেষ ঠিকানা। বলেন, মাদ্রাসাগুলো আমাদের বাঁচার কি শেষ ঠিকানা। আচ্ছা, তিন মাস হেফজখানা পড়ছে, বাকি তিন বছর লকডাউন দেওয়া, ওকে কি অটো হাফেজ বানিয়ে দিবেন? জোরে কয় না। ওকে কি অটো হাফেজের সার্টিফিকেট দেওয়ার সুযোগ আছে? কেন সুযোগ নাই? আচ্ছা, এরকম হাফেজের পেছনে কি তারাবি পড়ার কোনো সুযোগ আছে? তাইলে বোঝা গেছে পৃথিবীর সব শিক্ষা অটো হইতে পারে, আমাদেরটা অটোর কোনো সিস্টেম নাই। হ্যাঁ, পৃথিবীর সব শিক্ষা না পড়ে পাস পাস করে ফেলতে পারে, আমাদেরটা না পড়ে পাশের কোনো সিস্টেম নাই। হ্যাঁ, কি সিস্টেম নাই বলেন? এখানে কোনো কি নাই? There is no any system for auto pass. এখানে অটো পাসের জন্য কোনো সিস্টেম নাই। এখানে তাকে মেহনত করতে হবে হাজার বার, এরপর এক পৃষ্ঠা সবক শোনাতে হবে। গেটের সামনে না বসে ওইদিকে বসেন। আপনি তো মাশাআল্লাহ একলা বললে তিনজনের জায়গা মারবেন, আলহামদুলিল্লাহ বলেন। উত্তর পাশে দক্ষিণ পাশে জায়গা আছে, আসেন। আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ আরো মোটা করে দেখ। না, মোটা হওয়া ভালো না, মোটা হওয়া কি না ভালো না। কি বলছি বলেন? তাইলে আমরা কি করব? মাদ্রাসাগুলোকে ভালোবাসবো। বলেন ইনশাআল্লাহ, বলেন। মাদ্রাসাগুলোকে ভালোবাসা, এটা যেন এটা যেন আপনি রবকে ভালোবাসলেন। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআনে করিমকে ভালোবাসা, কোরআন রব, কোরআনের পাঠানেওয়ালাকে ভালোবাসা, কোরআনওয়ালাকে ভালোবাসা, কোরআন পাঠানেওয়ালাকে ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআনকে ভালোবাসা, কোরআন পাঠানেওয়ালাকে ভালোবাসা। ভালোবেসে দেখেন কোরআনকে, কোরআন আপনাকে দামি বানিয়ে দিবে। ইন্না হাযাল কোরআন ইয়ারফাউ বিহি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ নবী বলেন, কোরআন দিয়ে এক জাতিকে আল্লাহ তাআলা সম্মানী বানিয়েছেন, কোরআন দিয়ে এক জাতি আরেক জাতিকে অপমানিত করেন। নাউজুবিল্লাহ বলেন। ব্যক্তিগতভাবে আমার কোনো পুঁজি নেই, এ আমগো কোনো কিছু পুঁজি নেই, আর কোনো পুঁজি নেই, একটু পুঁজি আছে, কোনো না কোনোভাবে কোরআন শরীফ একটু পড়তে পারি আর একটু বুঝি। সুবহানাল্লাহ।
কি বলে, কি বুঝি আমাদের কাছে কিছু নাই। আমরা কোরআনকে ভালোবাসি, আমরা কোরআনকে কি আমরা কোরআনকে ভালোবাসি। এই জন্য আমি বলি, কোরআনের সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন তো?
কোরআনের সাথে যে লাগে সেই দামি, যে লাগে সেই দামি।
আল্লাহ, অন্ধ লেগে গেছে কোরআনের সাথে, অন্ধ হাফেজ হয়ে দামি হয়ে গেছে গা। বোবা লেগে কোরআনের সাথে, বোবা হাফেজ হয়ে দামি হয়ে গেছে গা। কি আল্লাহ, এটা হীরক খণ্ড, এটা যার যার সিনায় ঢুকে সে দামি, তার দুনিয়া সুন্দর, তার আখরাত সুন্দর। সুবহানাল্লাহ বলে, তার দুনিয়া সুন্দর। যেমন ধরেন এটা আমার কিতাব, এই কিতাবগুলো আমার কিতাব, এটা আমার বই, এখানে নয়টা কিতাব আছে, ঠিক আছে না? এখন আমি কোথাও গেলাম, গিয়ে দেখলাম যে একজন লোক গভীর মনোযোগ দিয়ে আমার বইটা পড়ে, এবার আমার কাছে কেমন লাগবে? হ্যাঁ, গত রবিবারে আমি গিয়েছিলাম জকিগঞ্জ, সিলেট। যাওয়ার পথে এক জায়গায় আমরা আসর নামাজ পড়ছি। আসর নামাজ পড়ে বের হয়ে দেখলাম এক ভদ্রলোকের হাতে আমার এই কিতাব। আচ্ছা, আমার খুশিটা কেমন লাগছে? আরে করছে কি, এত দূরে পৃথিবী থেকে, এত দূরে বাংলাদেশ থেকে, বাংলাদেশে এত প্রত্যন্ত অঞ্চলে শেষ মাথা, এখানে আমার কিতাব এসে গেল। সুবহানাল্লাহ বলবো। আমি তাবুক গেলাম, তাবুক এক ঘরে ঢুকলাম, দেখি যে ওই ঘরে আমার কিতাব। চিটাগং শহরে, হালি শহরে আমার মাহফিল ছিল। আমি এক ঘরে ভাত খেতে যাব, গাড়ি থেকে নেমে যাচ্ছিলাম, দেখি আরেক বাড়ি থেকে ওয়াজের আওয়াজ আসে ক্যাসেটে, ঘরে মোবাইলে। দেখি ধ্যানের সাথে শুনে দেখি যে আমার ওয়াজ। আমি গাড়ি করছি কি রে, আমার চোখে কিন্তু পানি এসে গেছে। আমি করি আমি এক নালায়েক। আপনাদের কোম্পানিগঞ্জ একবার ঘটছে ঘটনা। আমি রাত একটা কি দেড়টা বাজে ব্রাহ্মণবাড়ির ওদিক থেকে বয়ান করে আসছি, কোনো কারণে আমি বাজারে ঢুকছি, সব বন্ধ। দেখি যে এক দোকানদার তার গার্মেন্টসের কাপড়গুলো সাজাচ্ছে, গোছাচ্ছে, মাল আসছে তার গোছাচ্ছে, আর মোবাইলে আমার বয়ান বাজে। আমি তার দোকানের সামনে দাঁড়াইলাম, ধরেন দুই এক মিনিট দাঁড়ায় রইলাম, উনি খেয়াল করে নাই, পরে ফিরছে, উনি আমাকে চিনে নাই। তা একজনে বলতেছে কার বয়ান বাজে এটা? ও বেটা কয় মোশতাক নবী সাহেব হুজুরের বয়ান বাজে। দেখেন তো হুজুর কই। আমার এক নালায়েকের বয়ান বাজে, আমি এক নালায়েকের বই বাজে, পড়ে কেউ? এটা দেখলে যদি আমার কলিজা খুশিতে বাঘ বাঘ হয়ে যায়, তো রব্বে কারীমের কোরআন পড়ে রবের কলিজা কতটা খুশি হয়ে যায় বলেন।
যেমন ধরেন পুরো গ্রাম ঘুমে, একজন বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করে, রব যেন বলে জিবরিল ডাকতো, ও আমারটা পড়ে। এই আলী আজম মাদ্রাসায় এই কোরআনে কারীম পড়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কি শুকর আদায় করবেন? যদি হাফেজ আবুল কাসেম সাহেব কোথাও গিয়ে মুদারিসি করতেন, এখান থেকে ভালো বেতন পেতেন। আরে পাইতেন কিনা বলেন না? লেকিন নিজের জীবনের সর্বস্ব দিয়া কোরআনে কারীমের খেদমত করে যাচ্ছেন। আল্লাহ তাআলা কবুল করেন। চাউলের দোকানে চল্লিশ হাজার টাকা বাকি, চাউলের দোকানে কত হাজার বাকি? চল্লিশ হাজার বাকি। মুদি দোকানে বাকি, চাউলের দোকানে বাকি, ওস্তাদের বেতন বাকি। কি করা যায়? চলেন না নিয়ত করি, চল্লিশ হাজার টাকা আমরা পরিশোধ করে দিতে পারবো না ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই ঘরকে কবুল করেন। আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে কোরআনে কারীমের সাথে জুড়ে দেন, আমি যেন কোরআনের ফেরিওয়ালা হয়ে যাই। কোরআনের কিওয়ালা হয়ে যাই? ফেরিওয়ালা হয়ে যাই। খেয়াল করে থাকবেন, ফেরিওয়ালাদের পেছনে কিন্তু শিল্পপতি আছে। আরে কথা কন, টোকাই আছে না টোকাই? এই টোকাইদের পেছনে কিন্তু শিল্পপতি আছে। এই টোকাইদেরকে দাদন দেয়, টাকা দেয় ওই বিশ্ব রোডের ব্যবসায়ীরা, এদেরকে টাকা দেয় নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা, ওদেরকে টাকা দেয় রড ফ্যাক্টরিরা। বুঝেন নাই কথা? এই সব মিল্লা এবার রড বানায়। বুঝছেন কথা? তাহলে এটা টোকাই ঠিক, লেকিন এর পেছনে কি আছে? শিল্পপতি আছে। আমি ফেরিওয়ালা ঠিক, আমার পেছনে আমার রব আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি না রবের কথা, রবের আওয়াজ তুলি, আমি না রবের কথা বলি। এজন্য চলেন নিয়ত করে এই মাদ্রাসাটাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যে তাসবিহগুলো বললাম পড়বো তো ইনশাআল্লাহ? নামাজের পরে এভাবে পড়বো তো? কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আর ঘুমাবার সময় একশো বার পড়বো তো ইনশাআল্লাহ। মুরব্বীরা বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একজনও বলে না হুজুর যদি আর আগে চল্লিশ বছর আগে ওয়াজটা শুনতাম আর চল্লিশ বছর একটানা করতাম কতই না মজা হইতো। এখন তো হারায় গেছে, সময় গেছে গা। তো যারা এখন শুনছেন তারা নিয়ত করেন, করবেন ইনশাআল্লাহ। তোমাদের দুজনকে আমার ভালো লাগছে, লেগার সামনে নিয়ে আসছি। তোমরা তো অল্প বয়স আছো, তোমরা অনেক লম্বা সময় পাবা। আমরা তো জীবন ছায়ার নেই, বেশি সময় পাবো না। এজন্য যারা টেনেজ আছেন দশ থেকে বিশ, তোমরা নিয়ত করো, করবো ইনশাআল্লাহ। বাকিরা করতেন না নাকি? হ্যাঁ, ওরা তো ওদের জন্য সুবর্ণ সুযোগ, ওরা আগে জেনে গেছে।
ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।